হাসি খুশি থেকে দাও।
আমার ভয় লাগছে।
কোনো ভয় নেই, আমার বাচ্চা অনেক শক্তিশালী।
না, ভয় নেই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
বুঝিয়েছে না?
এটা কি উঠছে? আসলা
হুম,
আচিলি আসলে
আচিলি আচিলি। হ্যাঁ, পাকনা। কি হয়েছে তোমার?
কি হয়েছে বলো?
কি হয়েছে কও?
কিছু না।
ইয়া আপনার হচ্ছে
কিছু হয় নাই? উচ্চ তুমি হাসপাতাল নিয়ে এসে না?
কয়বার হয়েছে পায়খানা?
আরে
দুইবার, তিনবার।
খাবার স্যালাইন খাচ্ছে না?
না না, মুখে খেলে বমি হচ্ছে।
কি হয়েছে তোমার? হ্যাঁ,
না, অনেক ব্রেভ গার্ল, ও ছোট থেকেই এগুলাতে কোনো কষ্ট পায় না। না মা, তুমি হেসে হেসেই না ইঞ্জেকশন দাও। হ্যাঁ, আমার লক্ষ্মী বাচ্চা, অসুস্থ হলেও বোঝা যায় না।
আল্লাহ, আমার গায়ে যদি না পড়ে পানি, আমার গায়ে পড়লে আমার গা
না তোমার গায়ে,
গায়ে পড়বে না।
পুরো গা।
তোমার গায়ে
তোমার গায়ে পড়বে না।
একটু
ভয় পাওয়ার দরকার নেই তো, তুমি তো ব্যথা পাবা না।
রে রে
তোমার হাতটা একটু মুঠি করো।
মুখ করো।
শক্ত করে মুট করে দাও,
হ্যাঁ,
না, খুব বেশি শক্ত না, আস্তে করে একটু মুঠ করলে হবে। আস্তে আস্তে।
আচ্ছা, তোমার তো টাইট করা লাগবে না,
শক্ত বলছে না, সে অনেক শক্ত করে মুঠি করতেছে।
নর্মালি রাখো। আন্টি যেভাবে বলে সেভাবে করো।
তুমি নর্মাল রাখো, বুঝছো? শক্ত করাটা যাবে না, আস্তে আস্তে।
আচ্ছা, এখন তো কি দরকার? আমার হাতে তো কোনো ব্যথাই নেই।
এক্সারসাইজ কি বাবা ব্যথার জন্য দেয়? দেখবা চোখটা বন্ধ করো,
আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে যাচ্ছে বাপি অফিস থেকে।
তুমি চোখ বন্ধ করো, বন্ধ করো।
চোখটা বন্ধ করো তো একটু।
কিচ্ছু হবে না মা,
এই যে দেখো, এদিক দেখো, এই যে এই যে তিল, একটা জিনিস দেখো, দেখো এখানে না,
নড়ো না, নড়ো না,
ভাই,
নড়লে কিন্তু হবে না বাবা।
এই এই
চোখ বন্ধ করো তুমি।
নড়ো না, নড়ো না।
ভাইকে ভাইকে দেখাবো, ভাইকে দেখাবো তুমি কত সাহসী, ভাইকে আমি দেখাবো।
আমরা আজকে দেখাবো যে আপনকে পাঠাচ্ছি, ভিডিও করছি, আপনকে পাঠাবো, বলবে
টানাটানি করবে।
ভালো করে, হ্যাঁ।
ওর জন্য আমি এক্ষুনি বিদেশ থেকে বল পাঠাবো।
বলবো যে আপনারা তুমি ভালো অনেক, বুঝছো?
আমার হাত তোমার হাত হলো, তোমাকে না।
ধরবে না তো?
তোমার হাত হলুদ।
ও হাত হলুদ দেখে তোমাকে ধরবে না।
আবার হাত হল।
হাত হলুদ তাইলে দাও।
না না,
থাক, এই যে শেষ
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, একদম শেষ,
শেষ।
শেষ।
একদম শেষ,
এই তো আমার বাচ্চা শেষ শেষ।
টান দিলেই তো সমস্যা বাবা।
হয়ে গেছে।
মা তুমি নড়ো না মা।
এই তো, এই তো, এই তো, good girl, good girl,
blood আসছে?
হুম, আসছে।
good girl. এই যে দেখো সুন্দর, তুমি তো কত সাহসী।
এই তো হয়ে গেছে। এই তুমি কত লক্ষ্মী,
আমার বাচ্চা কি লক্ষ্মী, এক ফোঁটা কান্নাও করেনি দেখছেন?
অনেক ভালো
কান্নার অভিনয় করতে চাইতেছে কিন্তু পারতেছে না। চাইছিল একটু কান্না করতে, একটু ঢং করতে,
প্রথমে টান দিছিল,
কিন্তু কান্না করেনি,
সেটা তো দিলই।
হুম,
তুমি, অনেক ভালো।
এই তো গুড গার্ল একবারে,
একটা সাউন্ডও করেনি আমার বাচ্চা লক্ষ্মী।
হুম, হ্যাঁ,
ইয়ে!
এই যে শেষ।
দেখেছো?
অনেক ভালো তুমি।